রাজ্য জুড়ে আজ বিজেপির থানা ঘেরাও কর্মসূচি। সেই মতো চুঁচুড়া ঘড়ির মোড় থেকে মিছিল বের করলো বিজেপি কর্মী সমর্থকেরা। চুঁচুড়া থানার সামনে বিজেপি কর্মীরা গেলে পুলিশ তাদের আটকে দেওয়ার চেষ্টা করে। থানার সামনে গেট আটকে দিতেই তারা চটে যান। এরপর শুরু হয় ধস্তাধস্তি। আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমে স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে 16ই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা 18ই জানুয়ারি 2025-এ। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। সকাল 11:30টায় এই কর্মসূচি শুরু হয়। ঠিক কী ছবি তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমরা আন্দোলন করেছি। স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে যেভাবে তৃণমূলের দলদাস বা পুলিশ মন্ত্রীর আঙুল হেলানিতে পুলিশের যে অত্যাচার, আমাদের রাজ্য সভাপতির উপর অত্যাচার এবং বিরোধী দলনেতাকে অ্যারেস্ট, এমনকি আমরা নিজেরাও অ্যারেস্ট হয়েছিলাম। কিন্তু এই পুলিশ আর এই মুখ্যমন্ত্রীর আঙুল হেলানিতে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। যারা অত্যাচারিত, তাদের পক্ষ হয়ে যারা লড়াই করছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আর যারা দুষ্কৃতী, তাদেরকে ছেড়ে ঘোরানো হচ্ছে। তাদের না অ্যারেস্ট হচ্ছে, না তাদের পক্ষে কোনো কিছু নেই। আজকে তাদেরকে না অ্যারেস্ট করে আজকে যারা প্রতিবাদ করছে, প্রতিবাদের মানুষগুলোকে তাদের গলা টিপে বা কণ্ঠস্বর তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে কালকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব ব্যবহার করেছে, তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের রাজ্য সভাপতি বলেছেন, সব জায়গায় আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি দিয়েছি।
দাবি এটাই যে বিরোধীদের কণ্ঠস্বর কখনো গলা টিপে দেওয়া যাবে না এবং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই মুখ্যমন্ত্রী চলবে না। একটার পর একটা নারী ধর্ষণ হচ্ছে। এই বাংলার নারী সুরক্ষা নেই। বাংলার নারীদের যে অবস্থা আজকে, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীকে যাতে না চিৎকার করে, বিরোধীরা যাতে আন্দোলন না করে, তার জন্য তারা কি করছে, এটাকে বন্ধ করার জন্য আজকে চেষ্টা করছে। এমনকি স্কুলের ছাত্রছাত্রীদের পর্যন্ত বেরোতে না দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায়, এমনকি তারা যে হেড স্যার আছে, সেই হেড স্যারদের কি করছে, তাদের বারণ করে যাচ্ছে কোনো জায়গায় কোনো। আজকে কলকাতায় যে 27 তারিখে যে ছাত্রদের অভিযান আছে, সেটাকে বন্ধ করার কর্মসূচি চলছে তৃণমূলের। কেন? কিসের জন্য? তাদের আড়াল করার জন্য, দোষীদের আড়াল করার জন্য। আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়ে তিনি বলছে বিচার চাই, বিচার চাই। কার বিচার চাইছেন ইনি? কার বিচার? তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি সব। তারপরে বিচার চাইছে। মানুষকে কি অন্ধকারে ফেলছে? আইওয়াসের রাজনীতি চলছে। এই নাটকবাজি বাংলায় আর চলবে না। আপনি যে নাটক করছেন, নাটক মানুষ বুঝে নিয়েছে। পয়সা দিয়ে আর মানুষের ইজ্জত কেনা যাবে না। আজকে 10 লাখ টাকা দিচ্ছে, মায়েদের ইজ্জতের দাম 10 লাখ টাকা। এইসব নাটকবাজি, কোনো টাকা ইজ্জত বিক্রি হবে না মায়েদের। ভারতীয় জনতা পার্টির সোচ্চার আছে রাস্তায়। আজকে থাকবে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ছাত্র, যুব সবাই আজকে রাস্তায় আছে। কারণ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবিলম্বে চাই, পদত্যাগ করতে হবে। তাই আমরা এই রাস্তায় থাকবো যতক্ষণ না উনি পদত্যাগ করবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।